বাঙালির যে কোনো উৎসব মানেই মিষ্টিমুখ, আর ভোট উৎসবে জমে উঠেছে মিষ্টির বাজারও। বহরমপুরের কাদাই এলাকার একটি প্রসিদ্ধ মিষ্টির দোকানে বিকোচ্ছে সমস্ত রাজনৈতিক দলের প্রতীক চিহ্নের রকমারি মিষ্টি। হাত থেকে শুরু করে পদ্মফুল, ঘাসফুল, কাস্তে হাতুড়ি, পছন্দ মতো চিহ্নের মিষ্টি কিনতে ক্রেতারাও ভিড় জমাচ্ছেন দোকানে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজকে কম।
কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালির যে কোনো উৎসব অনুষ্ঠান অসম্পূর্ণ মিষ্টি ছাড়া। আগামী 13ই মে গণতন্ত্রের সবথেকে বড় উৎসব বহরমপুর কেন্দ্রের লোকসভা নির্বাচন। তাই ভোট উৎসবে জমে উঠেছে মিষ্টির বাজারও। বহরমপুরের কাদাই এলাকার একটি প্রসিদ্ধ মিষ্টির দোকানে বিকোচ্ছে সমস্ত রাজনৈতিক দলের প্রতীক চিহ্নের রকমারি সুস্বাদু মিষ্টি। হাত চিহ্ন থেকে ঘাসফুল, কাস্তে হাতুড়ি কিংবা পদ্মফুল, সব চিহ্নের মিষ্টি রয়েছে। পছন্দ মতো চিহ্নের মিষ্টি কিনতে ক্রেতারাও ভিড় জমাচ্ছেন দোকানে।
এটা মোটামুটি অনেক দিন ধরেই, মানে আমি যখন থেকে এই দোকানের সঙ্গে যুক্ত আমি তো তখন থেকেই দেখছি। দেখুন, সব কিছুতেই যখন ভ্যারিয়েশান হয় সমস্ত ক্ষেত্রে, দেখুন যে কোনো ভোটের সময় ভোটের টুপি দেখতে পাবেন, টি শার্ট দেখতে পাবেন আলাদা আলাদা। তো আমরাও পিছিয়ে থাকতে চাই না, আমরা মিষ্টির মধ্যেই ভ্যারিয়েশান করে দেখাতে চাই। আর এটুকু ক্লেম করতে পারি যে বহরমপুরে হয়তো আমরাই প্রথম যারা এরকম মিষ্টির মধ্যেও ভ্যারিয়েশান নিয়ে, মানে সব উৎসবেই, যেমন আজকে আপনার হনুমান জয়ন্তী আছে, তার জন্য লাড্ডু স্পেশাল। তো এই জন্য ভোটও আমাদের একটা উৎসব, 12 মাসে 13 পার্বণের মতো, এটা তো 5 বছর পর পর আসে। তাই চেষ্টা করি একটু ভ্যারিয়েশান আনার, নতুনত্ব কিছু তৈরি করার মানুষের কাছে, যেটা গ্রহণযোগ্যও হচ্ছে, এটা দেখে ভালো লাগছে। প্রসিডিওর নর্মাল, আমরা যেরকম মানে ছানার মিষ্টি তৈরি করি সেভাবেই আমরা এটা তৈরি করি, একদম অর্গানিক বা পদ্ধতিতে, আর একদম অর্গানিক ফুড কালার দিয়েই এটাকে কালার করে ডিজাইন করা হয়েছে, তাতে মানুষের কোনো অসুবিধাও হবে না আশা করব। এটা মোটামুটি ভোট ঘোষণার পর থেকেই তৈরি হচ্ছে। মানুষের কাছে চাহিদা ভালো, ভোট মানে তো একটা আলাদা, মানে আপনি যে কোনো আড্ডা বলুন, চায়ের ঠেক বলুন, যে কোনো জায়গায় এখন ভোট নিয়েই আলোচনা হচ্ছে, মানে এটা তো একটা সব থেকে উপরে। আর টোটাল মানে টোটাল ইন্ডিয়ার ভারতের ব্যাপার, লোকসভা ভোট মানে তো একটা বিশাল, যাই হোক তো হচ্ছে, ভালোই হচ্ছে। মোটামুটি প্রতিদিনই তৈরি করা হচ্ছে, মানে আমাদের স্টক আউট হলেই আবার তৈরি হচ্ছে এরকম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, তারাও নিচ্ছে। আর আমরা বিশ্বাস করি যে মানে সবার আইডিওলজি আলাদা হতে পারে পার্টি, কিন্তু আমরা মানুষ সবাই এক, তো সব রকমের মানুষ সব রকমের মিষ্টি নিচ্ছে। মানে এমনও আছে যে হয়তো কোনো একটা দলের মানুষ অন্য দলকেও এটা গিফটও করে। তো আমরা এইভাবেই দেখে আসছি। আর বহরমপুরের রাজনীতিতে সবসময় আমরা দেখেছি যে ওয়ার ফ্রি একটা সুন্দর সুষ্ঠু রাজনীতি চলে আসছে।
ওই মিষ্টির দোকান মালিক শৈলেন ঘোষ জানান, সমস্ত পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে রকমারি মিষ্টি নিয়ে আসেন তারা। আর প্রত্যেক ভোটের আগে ভোট উৎসবের মিষ্টতা সকলের মধ্যে ছড়িয়ে দিতে এই মিষ্টি তৈরি করেন তারা। এবারও তার ব্যতিক্রম হয়নি।
না, ভাবনা মানে এখন তো রাজনীতি মাত্রই তখন বৈরিতা হয়ে গেছে। তা আমরা চাই রাজনীতিটা মিষ্টিময় হোক, তাই ওই চিন্তা করেই আমরা কয়েক বছর ধরে এটা করি যে দল বিভিন্ন রকম হতে পারে, মিষ্টি মুখ যেন সবাই করে, এই একটা ভাবনা চিন্তা নিয়েই আমাদের এই প্রচেষ্টা। না না, চাহিদা আছে মানুষের, মানুষ এটা মানুষ তো এটা ওই যে পদ্ম বা হাত বা ইয়ে না, এই শিল্প থেকে সবাই নিয়ে যাচ্ছে সব রকম, যে এই যে পদ্ম বেশি বা হাত বেশি বা এটা মানুষের চাহিদা আছে। নতুনত্ব মিষ্টি একটা বিভিন্ন ফ্লেভারে, ফ্লেভারটাও আলাদা। আমাদের যে পদ্ম আছে বিজেপির, হাত আছে কংগ্রেসের, আপনার জোড়া ফুল আছে তৃণমূলের, আর সিপিএমের আছে কাস্তে হাতুড়ি দাও। সংসদীয় গণতন্ত্র যেন মিষ্টিময় হোক, কোনো বৈরিতা না থাকুক, রক্তপাত বন্ধ হোক, হ্যাঁ, সমস্ত দল মিষ্টিমুখ করুক, এইটাই আমাদের প্রচেষ্টা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।